প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা নিয়মিত আয়োজন নিয়ে কথা বলছিলাম এসএসসি যুক্তিবিদ্যা নিয়ে। তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের ধারাবাহিক আলোচনা চলছিল। সেখানে আমরা যুক্তিবাক্যের গঠন নিয়ে আলোচনা করব, কারণ গত ক্লাসে আমাদের পদের প্রকারভেদের আলোচনা শেষ হয়ে গিয়েছিল। আজকে থেকে আমরা যুক্তিবাক্য শুরু করলাম। তো যুক্তিবাক্যের বাক্য প্রথমে আমরা দেখব যুক্তিবাক্য কাকে বলে, বাক্যের তারপরে বাক্যের গঠন কেমন, বাক্যের মানে অবধারণ, যে বিষয়গুলি তোমার বইয়ে আছে, যে যুক্তিবাক্য, বাক্যের সংজ্ঞা, বাংলা ব্যাকরণের বাক্য, যুক্তিবাক্য, যুক্তিবাক্য অবধারণ এবং যুক্তিবাক্যের গঠন, অবধারণ ও যুক্তিবাক্য। এখানে বাংলা ব্যাকরণের বাক্য ও যুক্তিবাক্যের মধ্যে একটা পার্থক্য আছে এবং অবধারণ ও যুক্তিবাক্যের মধ্যেও একটা পার্থক্য আছে। তো আমরা এই বিষয়গুলি আজকে দেখব যে ঘটনাটা আসলে কেমন। বাংলা ব্যাকরণে বাক্য পাঁচ প্রকার, সেটা আমরা জানি। বিভিন্ন প্রকার বাক্যের মধ্যে শুধুমাত্র বিবৃতি সূচক বা বিবৃতিমূলক বাক্যগুলোকে যুক্তিবাক্যে নেওয়া হয়, বাকি বাক্যগুলোকে যুক্তিবাক্যে নেওয়া হয় না। কেননা একটি যুক্তির বৈধতা অবৈধতা নির্ভর করে তাতে ব্যবহৃত যুক্তিবাক্যের সত্যতাও বৈধতা মিথ্যাত্বের উপর। তো এই জন্যে আমাদের যুক্তিবাক্যটি, যেহেতু আমরা যুক্তি নিয়ে আলোচনা করব বা অনুমান নিয়ে আলোচনা করব, অনুমান নিয়ে আলোচনা করার আগে যুক্তি বাক্যটা কেমন সেটা একটু গঠনটা দেখে নিতে হবে। যুক্তি বাক্যগুলি সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে আমরা অনুমান সম্পর্কে ধারণা অর্জন করতে পারবো না বা যুক্তির বৈধতা অবৈধতা নির্ণয় করতে পারবো না। তো অনুমানের আলোচনায় যাওয়ার জন্যে এই আলোচনাগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জানি বাংলা ব্যাকরণের বাক্য তোমরা জানো যে কতগুলি শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব প্রকাশ করতে পারে তাহলে তাকে বাংলা ব্যাকরণে বাক্য বলে। কিন্তু যুক্তিবাক্য এমন নয়। যুক্তিবাক্য হচ্ছে বিবৃতিমূলক বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর করা যায়, কিন্তু যুক্তিবাক্য হচ্ছে দুটি পদের মধ্যে কোনো সম্পর্কের বর্ণনা, সেটা সম্পর্কে স্বীকৃতি হতে পারে অথবা অস্বীকৃতি হতে পারে। আমরা প্রথমে পদের আলোচনায় দেখেছি যে একটি যুক্তিবাক্যে দুটি পদ থাকে, উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। মূলত এই উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের যে সম্পর্ক সেটা স্বীকৃতিমূলক অস্বীকৃতিমূলক হতে পারে। সেই সম্পর্কের আলোচনাটাই হচ্ছে যুক্তিবাক্য। তো চলো আমরা দেখি বাক্য কেমন হয়। আমরা বললাম যে বাংলা ব্যাকরণের বাক্য, আচ্ছা এখানে বাক্য লিখে দিয়েছি তমা গান করে, হতে পারে যে কিছু হতে পারে। আচ্ছা তুমি গান শুনতে পছন্দ করো, সেটাও হতে পারে। কিন্তু দেখো যুক্তি বাক্য যদি আমরা এটাকে তৈরি করি তমা গান করে, তাহলে কি হবে? তমা হয় একজন মেয়ে যে গান করে।
এখানে দেখো একজন মেয়ে যে গান করে, এই পুরো অংশটা মিলে বিধেয় পদ হয়েছে। এই পুরোটা মিলে হচ্ছে বিধেয়, আর তমা হচ্ছে এখানে উদ্দেশ্য। তার মানে উদ্দেশ্যের সাথে বিধেয়ের সম্পর্ক কেমন সম্পর্ক? স্বীকৃতিসূচক সম্পর্ক হয়। অথবা এমন হতে পারতো যে তমা হয় একজন মেয়ে যে গান করে না, অথবা তমা এরকম হতে পারতো, হ্যাঁ বা না সূচক। এই জায়গাগুলিতে এখন এইখানে হয় বা এইখানে নয়ের উপর নির্ভর করবে সে। যদি এটাকে মুছে আমরা বলি যে তমা নয় একজন মেয়ে যে গান করে, তমা হয় একজন মেয়ে যে গান করে, এটা সদর্থক বাক্য স্বীকৃতিমূলক। তমা নয় একজন মেয়ে, এটা হচ্ছে নঞর্থকমূলক বা অস্বীকৃতিমূলক। তমা গান করে না, তমা যারা গান করে তমা তাদের দলে পড়ে না, এমন হতে পারে। চলো আমরা একটু দেখে আসি যে যুক্তি বাক্য নিয়ে কে কি বলেছে, তাদেরকে একটু দেখতে হবে। অনুমান বা যুক্তিতে ব্যবহৃত প্রত্যেকটি বাক্যই যুক্তিবাক্য, এটা আমরা জানি। অনুমানে আমরা যে বাক্যগুলি ব্যবহার করব সেই বাক্যগুলি অবশ্যই যুক্তিবাক্য হবে। যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে এরিস্টটল বলেন, একটি যুক্তিবাক্য হলো একটি বিবৃতি যাতে কোনো কিছু সম্বন্ধে কিছু বলা হয়, হয়তো সদর্থকভাবে নয়তো নঞর্থকভাবে। তাহলে কি হচ্ছে, এরিস্টটল বলছে যে একটি যুক্তিবাক্য হলো একটি বিবৃতি যেখানে কিছু বলা হচ্ছে, সেটা হয় সদর্থকভাবে নয়তো নঞর্থকভাবে, অর্থাৎ হা-বোধকভাবেও কিছু বলা হতে পারে, না বোধকভাবেও কিছু বলা হতে পারে। তুমি কিছুকে স্বীকার করতেও পারো, অস্বীকারও করতে পারো। এটা হচ্ছে যুক্তি বাক্য। পিকে রায় বলেন, একটি যুক্তিবাক্যকে সংজ্ঞায়িত করা যায় দুটি পদের মধ্যে কোনো সম্পর্কে স্বীকৃতি বা অস্বীকৃতি হিসেবে। মানে দুটি পদের মধ্যে সম্পর্কে স্বীকৃতি বা অস্বীকৃতি হিসেবে, যেটা আমি আগে দেখালাম, এটা হচ্ছে পিকে রায় বলেন। তো এবার দেখো বাক্য, টমাস বলেন একটি যুক্তিবাক্য হচ্ছে শুধুমাত্র মনের মধ্যস্থিত একটি অবধারণের শব্দগত বা ভাষাগত প্রকাশ। তাহলে এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ কথা চলে এসেছে। টমাস কি বলছে যে একটি যুক্তিবাক্য হচ্ছে দুটি পদের মধ্যে শব্দগত বা ভাষাগত প্রকাশ। সেটা কি? অবধারণ। আমরা অবধারণ নিয়ে আলোচনা করব। তোমরা এর আগে অবধারণ সম্পর্কে শুনোনি, তার মানে অবধারণ সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। আমরা আগে অবধারণের আলোচনা করব। অবধারণের ভাষাগত প্রকাশই হচ্ছে যুক্তিবাক্য। চলো বাক্য আর যুক্তিবাক্যের মধ্যে যদি আমরা পার্থক্য দেখি তাহলে কি পার্থক্য হতে পারে? কারণ তোমাদের পরীক্ষায় এই দুজনের মধ্যে একটা পার্থক্য আসতে পারে, বাক্য আর যুক্তিবাক্যের মধ্যে, আবার যুক্তিবাক্যের সাথে অবধারণের মধ্যেও একটা পার্থক্য আসতে পারে। এভাবে আসতে পারে। বাক্য যুক্তিবাক্যের মধ্যে যদি পার্থক্য হয় তাহলে বাংলা ব্যাকরণের বাক্য কয়েকটি শব্দ একত্রে মিলিত হয়ে একটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারলে তাকে বাক্য বলা হচ্ছে। কিন্তু যুক্তিবাক্য কি বলা হচ্ছে? দুটি পদের মধ্যে সম্পর্কের বর্ণনা, সেটা হয় স্বীকৃতিমূলক না হয় অস্বীকৃতিমূলক।
যুক্তিবাক্য হচ্ছে এমন একটি বাক্য যা কোনো বিবৃতি বা তথ্য প্রদান করে। এই বিবৃতি সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। এই কথাটি কে বলেছে? এটি বলেছে হোয়েটলি। হোয়েটলির সাথে তোমরা পরিচিত। আমি আশা করব তোমরা তোমাদের যুক্তিবিদ্যা বইটি সামনে নিয়েই পড়তে বসে আলোচনাগুলি শুনবে, তাহলে তোমাদের জন্য খুব কাজে দিবে। ভোলানাথ রায় যুক্তিবাক্যের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, যৌক্তিক বাক্যের সবচেয়ে নিকটবর্তী প্রবেশপথ আছে বিবৃতিমূলক বাক্যের মধ্যে এবং অন্যান্য প্রকারের বাক্যসমূহ তখনই যুক্তিবিদ্যায় বিবেচিত হতে পারে যখন তারা বিবৃতিবাচক বাক্যের আকারে রূপান্তরিত হয়। তার মানে কি হচ্ছে, বাংলা ব্যাকরণের বাক্যর মধ্যে যে বাক্যগুলি বিবৃতিমূলক বাক্য সেইগুলিই হচ্ছে যুক্তিবাক্যের প্রবেশপথ, আর অন্য বাক্যগুলি নয়। শুধুমাত্র বিবরণিক বাক্য বা বর্ণনামূলক বাক্যগুলিকেই যুক্তিবিদ্যা বা যুক্তিবাক্য স্বীকার করে নিচ্ছে, বাকিগুলিকে নিচ্ছে না। এবার দেখো, সকল যুক্তিবাক্যই তো বাক্য হচ্ছে, কিন্তু সকল বাক্য যুক্তিবাক্য হচ্ছে না। সকল যুক্তিবাক্যই বাংলা ব্যাকরণের বাক্য হচ্ছে, কিন্তু সকল বাক্য যুক্তিবাক্য হচ্ছে না। শুধুমাত্র বিবরণিক বা বর্ণনামূলক বাক্যগুলি যুক্তিবাক্য হচ্ছে। একটি যুক্তিবাক্যে তিনটি অংশ থাকে, উদ্দেশ্য, বিধেয়, একে বলা হচ্ছে সংযোজক। সংযোজক, উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজক। একটি যুক্তিবাক্যের তিনটি অংশ। কিন্তু বাংলা ব্যাকরণের বাক্যের অবস্থা কি? এদের অবস্থান নিয়ে বাংলা ব্যাকরণের বাক্যে উদ্দেশ্য বিধেয় থাকে, সংযোজক নিয়ে তেমন কোনো আলোচনা নেই। সংযোজক চিহ্ন ব্যাকরণের বিধেয়ের অংশ হিসেবে ধরা হয়, সেখানে এটাকে আলাদা করে দেখানো হয় না। কিন্তু যুক্তিবাক্যের দেখো, প্রথমে উদ্দেশ্য বসে, তারপর বিধেয় বসে, আর মাঝখানে সংযোজক বসে। কিন্তু বাংলা ব্যাকরণের বাক্য উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজক, সংযোজক তো বিধেয়ের সাথে হয়, উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করে বসতে পারে। যুক্তিবাক্য বলছে যে প্রথমে উদ্দেশ্য হবে, তারপরে সংযোজক হবে, তারপর বিধেয় হবে। আর ব্যাকরণের বাক্য বলছে যে এদের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এরা যে কেউ যে কোনো জায়গায় বসতে পারে, স্থান বিনিময় করতে পারে, আর সংযোজক বিধেয়ের সাথে বসে। তাহলে আমরা আর কি দেখতে পাই? যুক্তিবাক্যের সংযোজক সবসময় বর্তমান কালের হয়, এই কথাটা এখানে আছে, এটার উপর পরে আমাদের আবার আলোচনা আছে যে আসলে কারা কি বলেছে, সংযোজক বর্তমান কালের হবে নাকি যে কোনো কালের হবে, এই নিয়ে আমরা আবার আলোচনা দেখব। কিন্তু বাক্যের ক্রিয়া যে কোনো কালসূচক হতে পারে। যুক্তিবাক্যের মাধ্যমে শুধুমাত্র মনের চিন্তা প্রকাশিত হয়। যুক্তিবাক্য কি করে? শুধুমাত্র মনের চিন্তাকে প্রকাশ করে। আর বাংলা ব্যাকরণের বাক্য তোমার ইচ্ছা, আবেগ, অনুভূতি, চিন্তা, বিস্ময় সবই প্রকাশ করে।
যুক্তিবাক্যের মধ্যে সত্য মিথ্যার গুণ থাকে, কিন্তু ব্যাকরণের বাক্যের মধ্যে ঘোষক বাক্য ছাড়া অন্যান্য বাক্যে এ গুণ থাকে না। শুধুমাত্র ঘোষক বাক্যে সত্য মিথ্যার গুণ থাকে, বাকি অন্য কোথাও সত্য মিথ্যা থাকে না। এবার চলো আমরা দেখি যুক্তিবাক্য আর অবধারণের মধ্যে কি পার্থক্য। যুক্তিবাক্য আর অবধারণের মধ্যে পার্থক্য হচ্ছে দুটি পদের মধ্যে কোনো সম্পর্কের ভাষাগত প্রকাশকে যুক্তিবাক্য বলে। যেমন ফুলটি হয় সুন্দর বা ফুলটি হয় সুগন্ধযুক্ত। অবধারণ কি দেখো, দুটি ধারণার মধ্যে সম্পর্কের মানসিক প্রকাশকে অবধারণ বা মানসিক বাক্য বলে। কি বলছে? দুটি পদের মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি হলে সেটাকে বলা হচ্ছে যুক্তিবাক্য, আর দুটি ধারণার মধ্যে সম্পর্কের প্রকাশ হচ্ছে অবধারণ, যেটা মানসিকভাবে থাকে, মানুষের মস্তিষ্কে থাকে। টমাস বলেন, একটি অবধারণকে সংজ্ঞায়িত করা যায় মনের একটি ক্রিয়া হিসেবে, যার দ্বারা তা দুই বা ততোধিক ধারণাকে সংযুক্ত করে অথবা তাদেরকে কোনো একটি সম্পর্কের সূত্রে আবদ্ধ করে। পি.কে রায় বলেন, দেখো পি.কে রায় কি বলে, একটি অবধারণ হচ্ছে দুটি ধারণার মধ্যে কোনো একটি সম্পর্কের মানসিক স্বীকৃতি। সব থেকে মজার ব্যাপার কি জানো, আমরা জানি প্রথম অধ্যায়ের ক্লাসগুলি তোমরা দেখেছো, তো সেই প্রথম অধ্যায়ের ক্লাসগুলি না দেখে থাকলে দেখে নেবে। সেই প্রথম অধ্যায়ে আমি আলোচনা করেছি ধারণাগুলি হচ্ছে বস্তু বা ঘটনার প্রতিচ্ছবি, যেগুলো মানুষের মস্তিষ্কে থাকে। সেই মস্তিষ্কে থাকা ধারণাগুলিকে দুটি ধারণা সংযোজন করা হয়। কি করা হচ্ছে? স্বীকৃতি বা অস্বীকৃতিমূলকভাবে মস্তিষ্ক যে কাজটা করে, মানসিকভাবে যে কাজটা হয় সেটা হচ্ছে অবধারণ, আর সেটাকে ভাষায় প্রকাশ করলে সেটা হচ্ছে যুক্তি বাক্য। এবার দেখো, এটা হচ্ছে তোমাদের বইয়ের জন্য কথা, যে দুটি ধারণা স্বীকৃতি বা অস্বীকৃতিমূলক হলে সেটা হচ্ছে অবধারণ। কিন্তু যদি আমরা একটু উপরে উচ্চতর পর্যায়ে গিয়ে আলোচনা করি, তাহলে অবধারণটা হচ্ছে এমন, মানুষের মস্তিষ্কে যে ধারণাগুলো সবসময় চলতে থাকে, যে বিষয়গুলো মস্তিষ্ক সবসময় তুলপাড় হতে থাকে, সেই বিষয়গুলি যখন ভাষায় প্রকাশ করা হচ্ছে তখন সেটা হচ্ছে চিন্তা বা যুক্তিবাক্য রূপে প্রকাশিত হচ্ছে। কারণ যুক্তিবাক্যের মাধ্যমেই চিন্তা প্রকাশিত হয় বা অনুমান রূপে প্রকাশিত হয়। তাহলে আমরা কি বললাম, অবধারণের আলোচনা আমি প্রথম অধ্যায়েও তোমাদের দেখিয়েছি, আবারও মনে করিয়ে দিলাম যে অবধারণটা হচ্ছে এরকম, দুটি ধারণার মধ্যে মানসিকভাবে স্বীকৃতি বা অস্বীকৃতি, সেটা হচ্ছে অবধারণ। সেই মানসিক স্বীকৃতি বা অস্বীকৃতিটাকে যদি তুমি ভাষায় প্রকাশ করো তাহলে সেটা হচ্ছে যুক্তি বাক্য। যুক্তিবাক্য হলো দুটি পদের মধ্যে সম্পর্কের বর্ণনা, আর অবধারণ হলো দুটি ধারণার মধ্যে মানসিক একত্রীকরণ। অবধারণ হলো একটি মানসিক প্রক্রিয়া, আর যুক্তিবাক্য হলো অবধারণের ভাষায় প্রকাশিত প্রক্রিয়া। যুক্তিবাক্যের তিনটি অংশ থাকে, উদ্দেশ্য, বিধেয়, সংযোজক। অবধারণের কোনো এরূপ অংশ নেই, কারণ অবধারণ মস্তিষ্কে থাকে, সে তার মতো করে প্রকাশিত হয়। যখন আমরা সুন্দর করে গুছিয়ে কথা বলছি, এটা হচ্ছে অবধারণ আমাকে ভাষায় প্রকাশ করতে সাহায্য করছে, এজন্য হচ্ছে।
মস্তিষ্ক ঠিকঠাক করে অবধারণ গঠন করছে আর আমি সেটাকে প্রকাশ করতে পারছি। যুক্তিবাক্যের একক হলো পদ আর অবধারণের একক হলো ধারণা। যুক্তিবাক্য আলোচনা করা হয় যুক্তিবিদ্যায়, অবধারণ আলোচনা করা হয় মনোবিজ্ঞানে। তার মানে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে যুক্তিবাক্য, মনোবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে অবধারণ। তো যুক্তিবাক্যের গঠনের নিয়ম আছে, অবধারণের গঠনের কোনো নিয়ম নেই। মোটামুটি এগুলি হচ্ছে তোমার বইয়ের পার্থক্য, তুমি দেখে নিও, আরেকবার মিলিয়ে নিও। তো চলো আমরা এবার একটু যুক্তিবাক্যের গঠনটা দেখে আসি। যুক্তিবাক্যের গঠনে কি আছে আমরা জানি, উদ্দেশ্য, বিধেয়, সংযোজক। আমরা এখানে দেখে নিলাম উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজক, এই তিনটি মিলে হচ্ছে একটি যুক্তিবাক্য। যেমন এখানে উদ্দেশ্য, বিধেয়, সংযোজক, কামাল হয় মেধাবী, কামাল হচ্ছে উদ্দেশ্য পদ, মেধাবী হচ্ছে বিধেয় পদ, হয় হচ্ছে সংযোজক। এখানে নয় হতে পারতো, কামাল নয় মেধাবী, তাহলেও হতো। কামাল উদ্দেশ্য পদ, মেধাবী বিধেয় পদ এবং নয় হচ্ছে সংযোজক, যদি আমি ওভাবে লিখতাম হয়ে যেত। এবার দেখি চলো উদ্দেশ্য, বিধেয়, সংযোজক কাকে বলে। যুক্তিবাক্যের যে পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে উদ্দেশ্য পদ বলে। যেমন এখানে কামাল হয় মেধাবীর মধ্যে কামাল সম্পর্কে স্বীকার করা হচ্ছে। কি স্বীকার করা হচ্ছে? মেধাকে স্বীকার করা হচ্ছে। কামাল সম্পর্কে মেধাকে স্বীকার বা অস্বীকার করা হলে কামাল হচ্ছে উদ্দেশ্য পদ, এবং যার সম্পর্কে স্বীকার বা অস্বীকার করা হয়, যে পদ দ্বারা উদ্দেশ্য সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বলে বিধেয় পদ। তাহলে কি হচ্ছে? যা সম্পর্কে স্বীকার বা অস্বীকার করা হচ্ছে, যে পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হচ্ছে সেটা হচ্ছে উদ্দেশ্য পদ, এবং যে পদ দ্বারা উদ্দেশ্য সম্বন্ধে স্বীকার বা অস্বীকার করা হচ্ছে সেটা হচ্ছে বিধেয় পদ। তাহলে সংযোজক হচ্ছে কি, এই উদ্দেশ্য বিধেয়ের মধ্যে সংযোগ সাধনকারী কোনো চিহ্ন, সংযোগ সাধনকারী তাকে সংযোজক বলা হচ্ছে, সেটা স্বীকৃতিমূলকভাবে হোক বা অস্বীকৃতিমূলকভাবে হোক। তো আমরা যুক্তি বাক্য বলতে সাধারণত যে বাক্য নিয়ে আলোচনা করব সেই বাক্যগুলি হচ্ছে নিরপেক্ষ বাক্য। এই বাক্যগুলি হচ্ছে নিরপেক্ষ বাক্য। কিন্তু যুক্তি বাক্যে আরো অনেক ধরনের বাক্য পাবো আমরা, প্রাকল্পিক বাক্য, বৈকল্পিক বাক্য, এমন সেই বাক্যগুলো নিয়েও আমরা আলোচনা করব বাক্যের অধ্যায়ে। তো প্রথমেই তুমি যখন যুক্তি বাক্যের গঠন নিয়ে আলোচনা করবে সেখানে অবশ্যই নিরপেক্ষ বাক্য নিয়েই আলোচনা আসবে। তো যুক্তি বাক্যে সংযোজকের ভূমিকা, সংযোজকের প্রকৃতি, সংযোজক কোন কালের হবে, এগুলো নিয়ে তোমার বইয়ে কিছু আলোচনা আছে। এবং এই প্রশ্নটা সৃজনশীলের তোমার 4 নম্বরের জন্য আসে যে যুক্তি বাক্যে সংযোজকের ভূমিকাটা কি।
তো 2 নম্বরের জন্য আসলে ছোট হয়ে আসবে, 4 নম্বরের হলে পুরোটা মিলে আসবে যে সংযোজকের ভূমিকা প্রকৃতি বা যুক্তি সংযোজক কোন কালের হবে। তো চলো আমরা একটু দেখি সংযোজকের ভূমিকাটা কি। যুক্তিবাক্যে সংযোজকের ভূমিকাটা হচ্ছে উদ্দেশ্য বিধেয়ের মধ্যে সংযোগকারী চিহ্নকে আমরা জানি সংযোজক বলে। আচ্ছা, যেমন কামাল হয় মেধাবী, এখানে হয় হচ্ছে সংযোজক। জোসেফ বলেন সংযোজকের কাজ হচ্ছে উদ্দেশ্য বিধেয়কে যে একটি অবধারণের ঐক্যের অধীনে আনয়ন করা হয়েছে তা প্রকাশ করা। বিধেয়টি উদ্দেশ্য সম্পর্কে স্বীকৃত হয়েছে এবং উদ্দেশ্যটি বিধেয় দ্বারা গুণান্বিত হয়েছে তাও প্রকাশ করা। তার মানে আমরা কি দেখলাম, জোসেফ বলছে সংযোজকের কাজ হচ্ছে উদ্দেশ্য বিধেয়কে যে একটি অবধারণের ঐক্যের অধীনে আনা হয়েছে সেটা প্রকাশ করা এবং বিধেয়টি উদ্দেশ্য সম্পর্কে স্বীকৃত হয়েছে বা উদ্দেশ্যটি বিধেয় দ্বারা গুণান্বিত হয়েছে সেটাও প্রকাশ করা। এটা হচ্ছে সংযোজকের কাজ। এবার দেখো সংযোজকের প্রকৃতি কেমন হবে। যুক্তিবিদ জনসন বলেন এটা হচ্ছে একটা বন্ধন যা উদ্দেশ্য বিধেয়কে একটা একক সমগ্রতার মধ্যে সংযুক্ত করে। তাহলে জোসেফ কি বলছেন? জনসন বলছে, সরি জনসন বলছে, জোসেফ বলছেন হচ্ছে যে যুক্তি সংযোজকের কাজ। জোসেফ বলছেন সংযোজকের কাজ হচ্ছে উদ্দেশ্য বিধেয় যে একটি অবধারণের ঐক্যের অধীনে তাকে নিয়ে আসা এবং সেটা যে একটা বন্ধন সেটা উদ্দেশ্য সম্পর্কে স্বীকৃত হয়েছে বা বিধেয় দ্বারা গুণান্বিত হয়েছে এই জিনিসটাকে প্রকাশ করা। আর জনসন বলছেন যে এটা হচ্ছে একটা বন্ধন যা উদ্দেশ্য বিধেয়কে একটা একক সমগ্রতার মধ্যে সংযুক্ত করে, উদ্দেশ্য বিধেয়কে একটা একক সমগ্রতার মধ্যে সংযুক্ত করে। মেধা তোমার আলাদা ধারণা ছিল মেধাবী এবং কামালের ধারণা ছিল আলাদা, এই দুটাকে একত্রিত করে সংযোজক দুটাকে একত্রীকরণ করে একটা সম্বন্ধ যুক্ত করে দিয়েছে যে হ্যাঁ কামালের সাথে মেধাবীটা স্বীকৃতিমূলক। এবার আমরা আরো কিছু জিনিস পাবো, সেটা হচ্ছে আমরা একটু দেখে আসি সংযোজক কোন কালের হবে। দেখো এই প্রশ্নের জবাবে হ্যামিল্টন ম্যানসেল ফাউলার বলেন সংযোজক সবসময় বর্তমান কালের হবে। কারা বলেছে? হ্যামিল্টন, ম্যানসেল, ফাউলার। নামগুলি একটু মনে রাখো। হ্যামিল্টন, ম্যানসেল, ফাউলার বলেছে যে সংযোজক সবসময় বর্তমান কালের হবে, কিন্তু মিল একটু বিরোধিতা করেছে। মিল কি বলেছেন? যে সংযোজক যে কোনো কালসূচক চিহ্ন হতে পারে, সবসময় বর্তমান কালের হতে হবে এমন কোনো কথা নেই, সেটা যে কোনো কালের হতে পারে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো কালের হতে পারে, এটা বলেছে মিল। আর হ্যামিল্টন, ম্যানসেল, ফাউলার বলেছে সংযোজক সবসময় বর্তমান কালের হবে।
এবার দেখো, এই সম্পর্কে বলতে গিয়ে পিকে রায় একটি সংজ্ঞা দিয়েছেন। তার মতে যেহেতু সংযোজক উদ্দেশ্য বিধেয়ের মধ্যে কোনো একটি সম্পর্ক প্রকাশ করে, সেহেতু তা বিশেষ কোনো ক্রিয়ার কালকে নির্দেশ করে না, কারণ এখানে উদ্দেশ্য বিধেয়ের সাথে সম্পর্ককে প্রকাশ করা হচ্ছে, এইখানে ক্রিয়ার কালকে প্রকাশ করা হচ্ছে না। সে অতীতে কামাল মেধাবী ছিল নাকি ভবিষ্যতে কামাল মেধাবী হবে এ নিয়ে আলোচনা করছে না, আলোচনা করছে যে কামাল মেধাবী কিনা এই বিষয়টা নিয়ে, হ্যাঁ বা না নিয়ে। তার মানে সংযোজক হচ্ছে এমন একটা বিষয় যে সেটা দুটি ধারণার মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতিমূলক একটা সম্পর্ক প্রকাশ করছে। তো সে যে কোনো কালের হতে পারে, অর্থাৎ কালের ধারণা থেকে সে মুক্ত, কালের ধারণার সীমা দ্বারা তাকে আটকে রাখা যায় না। এই কথাটা বলেছে পিকে রায়। এবার দেখো, সংযোজক কি সবসময় হ্যাঁ সূচক হবে, না সূচক হবে, নাকি উভয় সূচক হবে? সংযোজক হ্যাঁ সূচক, না সূচক, উভয় সূচক হবে কিনা এই বিষয়টা হচ্ছে সংযোজক হ্যাঁ সূচকও হবে, না সূচকও হবে, উভয় সূচকও হতে পারে। আমরা যখন বৈকল্পিক বাক্য দেখব সেখানে আমরা সংযোজককে উভয় সূচকও দেখতে পাবো, প্রাকল্পিক বাক্য দেখব সেখানেও দেখব। তো সংযোজক হ্যাঁ সূচক হতে পারে, না সূচক হতে পারে এবং হ্যাঁ না উভয় সূচক হতে পারে। এবার দেখো, নিশ্চয়তার চিহ্নগুলো সংযোজকের অন্তর্ভুক্ত কিনা। অবশ্যই, নিশ্চয়, সম্ভবত হতে পারে, এরা সংযোজক কিনা? হ্যাঁ, এরাও সংযোজক, শুধুমাত্র উদ্দেশ্য বিধেয়ের সম্পর্ককে প্রকাশ করে। এরা অবশ্যই, যদি তুমি বলো লোকটি অবশ্যই সৎ, তাহলে কি হচ্ছে? লোকটি অবশ্যই সৎ। তুমি এই বাক্যটিকে যুক্তি বাক্যে রূপান্তর করতেই পারো, লোকটি হয় সৎ। যেহেতু সে অবশ্যই সৎ, তার মানে লোকটি হয় সৎ। তো যুক্তিবিদ্যায় আমরা এই শব্দগুলোকেও সংযোজক হিসেবে নেব বা সংযোজক হিসেবে এগুলিকেও আলোচনা করা হয়েছে। হ্যাঁ না হলেও সেটা সংযোজক হবে, উভয় প্রকার হলেও সংযোজক হবে, মূলত সম্পর্কের কথা প্রকাশ করলেই হবে। এখন বাংলা ভাষায় যুক্তিবাক্য কেমন হবে? সেটা হয়, হই, হও, হন, যা খুশি হতে পারে। সংযোজক কেমন হবে? হই, হও, হন, নই, নও, নন, এমন আরো কতগুলো শব্দ আছে যেগুলো দ্বারা অবশ্যই নয়, অবশ্যই হয়, হতে পারে, নাও হতে পারে, এমন শব্দগুলি হচ্ছে বাংলা ভাষায় যুক্তিবাক্য, যুক্তিবাক্যে সংযোজক রূপে প্রকাশিত হয়।
তো আমরা আজকে কি দেখলাম? যুক্তিবাক্যের গঠন পর্যন্ত দেখলাম। আগামী দিন যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। এখানে সংযোজকের ভূমিকা নিয়েও আলোচনা করলাম, সংযোজক কেমন হতে পারে সেটাও দেখানো হলো। তো অল্প সময়ের মধ্যে আমি আশা করি তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিতে। তো তোমরা একটু চেষ্টা করো, দেখো বুঝতে পেরেছো কিনা। এরপরও প্রশ্ন থাকলে আমি তোমাদের সমাধান দিতে চেষ্টা করব। তো আগামী দিন পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।